কি অবস্থা, কি কাজ বাজ করলা আজকে?
আজকের হইলে এই গাছগুলো আমার বৃষ্টিতে ভিজছিল, এগুলোরে রোদে শুকাইছি, তারপর আমার নিজের বানানো কিছু ওষুধ এগুলো দিলাম। এখন মোটামুটি ভালো পর্যায়ে আছে ওরা। ওদেরকে আবার এখন আমি ঘরে নেব। প্রথম যখন এই গাছ আনছি বাজার থেকে, নার্সারি থেকে, তখন কিন্তু গাছ অর্ধেকের বেশি একদম শেষ হয়ে গেছে। এরপর আমার ট্রিটমেন্টে এই গাছগুলা বেঁচে আছে।
তাহলে তুমি মার্কেট
আমি সম্ভবত ভাবছি আমার মাটি ভালো না, না মাটি ঠিক আছে, কিন্তু আমার নিজের তৈরি ঔষধগুলো দিছি পর মোটামুটি ভালো অবস্থানে আছে। এর চাইতে আরো ভালো ছিল, বৃষ্টিতে ভিজছে বাইরে অনেক দিন যাবত, এই জন্য একটুখানি গাছের পাতাটা।
নয়নতারা গুলো তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
গাছ বাজার থেকে কিনে এনে লাগাইছো না এগুলা এমনি হয়েছে?
এগুলো আমি নয়নতারায় একটা গাছ কিনে আনছি বাজার থেকে, নার্সারি থেকে। সেই গাছটার যত বিচি হয়েছে সেগুলা দিয়ে আমি এগুলো বাড়াই ফেলছি। এখনো আমার কাছে অনেক আছে আডি নয়নতারার, যদি কোনো ভাই বোনদের লাগে হ্যাঁ গিফট করতে পারি।
গিফট করবা এই তো? এই যে এখন কি করবা, রাতের গাছগুলো কি বাইরে রাখবা?
না, গাছগুলো এখন উঠাই ফেলবো, যদি বৃষ্টি হয় তাইলে তো আবার
সবুজ
অনেকগুলা গাছ, এই যে এই থেকে এই পর্যন্ত।
এক মাসের
আসলে কি গাছের লাগিয়া বাসনা করে জানো, গাছে গাছের হ্যাঁ ছেলে মেয়ের জন্য যত যত্ন, এই গাছগুলোর প্রতিদিনই যত্ন নেওয়া লাগে এদের।
বাস করে।